মাসের শেষ শনিবার এই কাজটি করলে রাহু গ্রহের দোষ কেটে যাবে। কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে, সমস্ত ব্যাপারগুলোই আমি বলবো। যাদের রাহু খারাপ আছে, যাদের রাহুর মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে বা প্রত্যন্তর দশা চলছে বা রাহু প্রবলেম, রাহু গ্রহের যে নেগেটিভিটি যদি আপনার হরস্কোপে থেকে থাকে বা আপনার জীবনে থেকে থাকে, সেই সমস্ত জায়গাগুলোই কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। কি করতে হবে আসুন জেনে নেওয়া যাক। তার আগে আমি অবশ্যই বলবো আমাদের এই channel True Scientific Astrology subscribe করবেন, পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে নেবেন। কি করবেন শুনুন, এই কাজটি করতে গেলে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে কি একটি রূপোর কয়েন, এটি খুব ম্যান্ডেটারি। তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে কি যে একটা থালা, সেটা ছোট থালা হলেও হবে বা তামার বাটি হলেও হবে। এবং তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে কি কোষা কুশি, যেটা পুজোর ক্ষেত্রে ব্যবহার হয়, এবং একটি নীল ফুল, সেটা অপরাজিতাও হতে পারে। এইবার শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে অবশ্যই আপনার ইষ্টদেব বা ইষ্টদেবী যিনি আছেন বা যা যে আছে তার পুজো করে অবশ্যই কিন্তু আপনারা যে কাজটি করবেন, ওই তামার যে পাত্র বা বাটিটা বললাম তার মধ্যে রূপোর কয়েনটি রাখবেন এবং কোষাকুষি করে কিন্তু গঙ্গা জল দেবেন। অবশ্যই কিন্তু গঙ্গা জল দিয়ে ভালোভাবে কিন্তু কয়েনটাকে ধুয়ে নেবেন এবং কয়েনটাকে ধুয়ে নেবার পর সেটাকে মুছে আপনার যে গৃহদেবতা বা ইষ্টদেব বা ইষ্টদেবী আছেন তার সামনে কিন্তু আপনাকে রাখতে হবে। সেটা অবশ্যই প্লেন রাখবেন না বা ওপেনলি রাখবেন না, কোনো রকমের কাপড়ের ওপর কিন্তু রাখতে পারেন, যে কোনো লাল শালুর মধ্যে রাখতে পারেন বা লাল শালুর ওপর সেই ইষ্টদেব বা ইষ্টদেবীকে বসিয়ে রাখলেন এবং তার ঠাকুরের সামনে ওই রূপোর কয়েনটিকে রাখলেন। এবার এই রূপোর কয়েনটির ওপর ওই যে নীল অপরাজিতা ফুলের কথা বলেছিলাম সেই ফুলটিকে কিন্তু রাখতে হবে। এইবার আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে, ওং রাহবে নমো। আসনের মধ্যে বসে সেই মন্ত্রটি জপ করতে পারেন, মোটামুটি চুয়ান্ন বার করতে পারলে খুবই ভালো হয়। ওং রাহবে নমো, ওং রাহবে নমো, এই মন্ত্রটা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু চুয়ান্ন বার জপ করতে হবে। সম্ভব হলে আরও বেশি করতে পারেন, কিন্তু মিনিমাম পারলে চুয়ান্ন বার করবেন। এবার চুয়ান্ন বার করার পরে ওই যে রূপোর যে কয়েনটা, সেই কয়েনটাকে নিয়ে অবশ্যই আপনার মাথার চারপাশে ক্লক ওয়াইজ সাতবার কিন্তু ঘোরাবেন। সাতবার ঘোরানো হয়ে গেলে কি করবেন, রূপোর কয়েনটাকে রেখে দেবেন সেই ঠাকুরের স্থানে এবং ওই দিনই শনিবার দিনই সন্ধেবেলা কিন্তু ওই রূপোর কয়েনটাতে ধূপ দিয়ে কিন্তু আরতি করবেন এবং সামনে ইষ্টদেবের সামনে কিন্তু একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং প্রদীপটা জ্বলার পর সেখান থেকে যে তাপ তাপ নির্গত হবে সেই তাপটাকেও কিন্তু আপনাকে নিতে হবে এবং ইষ্টদেবের কাছে সন্ধেবেলা কিন্তু আপনি বলবেন যে আপনার যেন রাহু গ্রহের দোষ কেটে যায়। হয়ে যাওয়ার পরে অবশ্যই কিন্তু ওই রূপোর কয়েনটি ওইখানেই থাকবে। পুনরায় যে কাজটি করতে হবে, শনিবার দিনের পরের দিন রবিবার দিন আপনাকে কিন্তু আরও একটা রূপোর কয়েন জোগাড় করতে হবে। সেটা পারলে আগে থেকেই করে রাখতে পারেন, নাহলে রবিবার দিনও আপনি কিনে নিতে পারেন, বা অনেকের ক্ষেত্রে রবিবার সম্ভব না হলে সোমবারও কিনতে পারেন, কোনো অসুবিধে নেই। সোমবার দিন আরও একটা রূপোর কয়েন নিয়ে কি করবেন, ওই যে রূপোর কয়েনটা আপনি পুজো করেছেন শনিবার দিনকে, যদি সোমবার দিন করেন তাহলে নতুন রূপোর কয়েনটা আগের রূপোর কয়েনের মধ্যে ঠেকিয়ে অবশ্যই কিন্তু আপনার মানি ব্যাগে রেখে দেবেন। এটা মনে করে কিন্তু করবেন এবং আগের যে রূপোর কয়েনটা পুজো করলেন সেটা কিন্তু ঠাকুরের স্থানেই থেকে যাবে। ভালো করে বুঝবেন কি বলেছি, যদি বুঝতে না পারেন আবার ভিডিওটা শুনে নেবেন আমি কি বলেছি, যে পুরনো রূপোর কয়েনটা পুজো হওয়া জায়গাতেই থাকবে, একদিন বা দুদিন পরে নতুন আরও একটা রূপোর কয়েন নিয়ে সেটা ওই রূপোর কয়েনে ছুঁইয়ে নিজের মানিব্যাগের মধ্যে রেখে দেবেন এবং রেখে দেওয়ার পরে কিছুদিন পর থেকে বুঝতে পারবেন রাহু গ্রহের দোষ কিন্তু কেটে যাচ্ছে আর ওই রূপোর কয়েনটা কিন্তু ঠাকুরের সামনেই আপনার থাকবে। তো এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।